মা কালীর চরণ ধান করে হরি হরি বলো।
আমরা চলে এসেছি
দাঁড়া দাঁড়া, এখনো শেষ হয়নি।
আমরা চলে এসেছি পূর্ব দেরিয়া গায়েনপাড়ায়। আজকে মায়ের বিসর্জন সমাপন হবে, সেই উপলক্ষে এলাকায় মায়ের প্রসাদ বিতরণ অনুষ্ঠান একটু পরে শুরু হবে।
এটা বার করুন। কি সেই মাইক্রোফোন আপনি রেখেছেন। আমরা চলে এসেছি পূর্ব দেরিয়া, তাই তো? পূর্ব দেরিয়া, সেখানে মায়ের আজকে বিসর্জন পর্ব চলবে, তার আগে মায়ের ভোগ বিতরণ চলছে। আর আমরা সোচ্চার জনতা মিডিয়া এবং হীরকদ্যুতি পত্রিকার সৌজন্যে আমরা তাদের হাতে একটি মেমন্টো তুলে দেবো। সবচেয়ে বয়স্ক আপনি সবাই ধরুন, মেমন্টো তুলে দিচ্ছেন হীরকদ্যুতি পত্রিকার সম্পাদক আমাদের নীলরতন মণ্ডল মহাশয়। না, উঁচু করো এবারে। হয়েছে।
আপনি সব থেকে এখানে বয়স্ক, ওটা দিয়ে দিন কারো হাতে।
হ্যাঁ,
এই পুজোটা কিভাবে হচ্ছে একটু বলুন।
আমি বলতে পারবো না। পুজো আমাদের ফ্যামিলি হিসেবে হচ্ছে এই।
হ্যাঁ, দীর্ঘদিন ধরে পুজো হচ্ছে এবং আমরা আগের বছরে এসেছিলাম।
হ্যাঁ
এই বড় বড় যে আমাদের প্রতিমা তৈরি হয়, মাকে তৈরি করা হয়, এটা কি আপনারা নিজেরাই তৈরি করেন না ছোট
হ্যাঁ হ্যাঁ, আমাদের ফ্যামিলিটা মিলে করা হয়।
ফ্যামিলিরা মিলেই হয়?
হ্যাঁ,
আপনার বয়স কত এখন?
আমার বয়স এখন ধরুন হ্যাঁ ৮-এর কাছাকাছি।
80-র কাছাকাছি।
হ্যাঁ
তা আপনি দীর্ঘদিন ধরে দেখে আসছেন, হ্যাঁ, কেমন লাগে আপনার?
হ্যাঁ হ্যাঁ, আমার বাপ ঠাকুরদারা করে করে গিয়েছে এই পুজোটা।
বাপ ঠাকুরদারা করে গেছে।
হ্যাঁ
আজকে এই যে প্রসাদ বিতরণ হচ্ছে, কত মানুষ খেতে পারে বলে মনে হয়?
হ্যাঁ, কত হয় যা হয় তাই।
হাজার হাজার হবে।
হ্যাঁ,
ঠিক আছে, 1000-1200। আপনার নামটা বলুন।
আমার নাম পঙ্কজ গায়েন।
আচ্ছা, দাদাকে দেবো।
প্রকাশ গায়েন।
হ্যাঁ, আপনি বলুন, আজকের এই যে পুজোটা হচ্ছে কি মাহাত্ম্য, কিভাবে এলো একটু বলতে পারবেন?
মা তো সব বয়স্করা করে গেছে, আমরা কি কি বলি বলো যে বয়স্করা করে গেছে, সেই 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 সেইটা আমরা হয়ে আসতেছে।
আচ্ছা, বাপ ঠাকুর দ্বারা করে গেছে, সেই তুলনায় সেই থেকে হয়ে যাচ্ছে। এরপর আপনাদের ছেলে মেয়ে নাতি নাতনি আছে, পরপর করে, তাই তো?
কি ছেলে তারাই তারাই করবে।
আপনার নামটা বলুন।
হ্যাঁ হ্যাঁ, প্রকাশ গায়েন।
আপনি একটু বলবেন?
না না, ইনি বলে, দিদি বলবে, এই দিদি বলবে বলছেন, বললেন তো বলবে, বলুন।
হ্যাঁ,
এই যে পুজো সম্বন্ধে বলুন, কি কি অনুষ্ঠান হলো?
আমাদের এই পুজো আগে হতো, এখন সব মেয়েরা বিয়ে থা হয়ে গেছে, মানে হয়নি।
হ্যাঁ,
এবারে এই ছেলেরা নাটক হতো, গান আবৃত্তি নাচ ফাচ প্রচুর কিছু হতো। এক সপ্তাহ ধরে অনুষ্ঠান হতো। এখন বাচ্চা বিয়ে থা হয়ে গেছে বলে এখন হয়নি। এখন এই খিচুড়ি খাওয়া অনুষ্ঠানটা হয়, আর এক সপ্তাহ ঠাকুর থাকে।
এই মায়ের ভোগ কি গোটা গ্রাম
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোটা গ্রাম খায়, বিরাট একটা অনুষ্ঠান।
বিরাট একটা অনুষ্ঠান চলে।
1000, 12, 1300 পর্যন্ত লোক।
আর এই রীতা গায়েন।
নামটা বলুন, সব নাম
গায়েন, চন্দনা গায়েন।
বলুন, ধরুন।
নমস্কার, আমি ভোলানাথ মণ্ডল। আমি এই পুজোর সঙ্গে দীর্ঘ 12-14 বছর জড়িত। এনাদের যে সবচেয়ে বয়স্ক মানুষ ছিলেন যিনি মারা গেছেন, ওনার কাছ থেকেই শোনা যে এই পুজো প্রায় শতবর্ষ অতিক্রান্ত হয়েছে। এনাদের যে পূর্বপুরুষ ছিলেন ভূতেশ্বর গায়েন, তিনি প্রায় 1922 সালে নাগাদ এইরকম জনশ্রুতি আছে, তিনি এই পুজোটা শুরু করেন। এবং এই আশেপাশে তাবৎ তখন বিভিন্ন পুজো হতো, কিন্তু এই পুজোটা প্রচলন ছিল না, কালী পুজো, যেটা উনি শুরু করেন। এবং উনি চেয়েছিলেন শুরুটা করবো এমনভাবে যাতে সবচেয়ে বড়োভাবে করতে পারি। তো আপনারা দেখতে পাচ্ছেন এই কালী ঠাকুরটা সবথেকে বড় 14 হাত, হয়তো এখন আস্তে আস্তে কমে এসছে, আমরা সেইভাবে পটোদার পাইনি, কারণ ওরা ঠিক ফিগার আনতে পারিনি। এর বিশেষত্ব হচ্ছে যে এটা 7 দিন থাকে, কোনো কালী পুজো মানে দুর্গা পুজোর মধ্যে এরকম 7 দিন থাকে না, এখানে বিশেষত এটা থাকে। এবং এই মা খুব জাগ্রত, এনার কাছে জনশ্রুতি আছে, যে যা চেয়েছে পেয়েছে, কেউ খালি হাতে ফেরেনি।
এবং এর সারা রাত, মানে যখন থেকে অমাবস্যা হয় তার আগের দিন রাত থেকে এখানে সবাই উপবাসে থাকে। তারপরের দিন এখানে গন্ডি কাটা হয়, ধুনো জ্বালানো হয়, আগুন জ্বালানো হয়, এই রিচুয়ালটা পালন করা হয়। তারপরে এক সপ্তাহ মা থাকেন। প্রতিটা গ্রামবাসী স্বতঃস্ফূর্তভাবে এখানে প্রসাদ দেয়, যে যার মনোকামনা হয়, কেউ পোলাও দিচ্ছে, কেউ ফ্রাইড রাইস দিচ্ছে, কেউ লুচি, এগুলো দিতেই থাকে। শেষ দিনে অর্থাৎ বিসর্জনের দিনে আমরা গোটা গ্রামবাসীকে আমরা মায়ের অন্নপ্রসাদ দিই এবং সেটা প্রায় 1000 থেকে 1500 পর্যন্ত লোক হতে দেখেছি আমরা, এবং এটা চলতে থাকে সন্ধ্যে 6টা পর্যন্ত। তারপরে আমরা মায়ের বিসর্জনের দিকে এগোই। ধন্যবাদ।
মানে এখানে গায়েনপাড়ার বা গায়েন বাড়ির পুজো হলেও এলাকার গ্রাম সবাই এখানে আসে।
হ্যাঁ হ্যাঁ, এটা গায়েনদেরই পুজো, গায়েনরাই শুরু করেছে, কিন্তু স্বতঃস্ফূর্তভাবে গ্রামবাসীরা অংশ নেয় এবং তারা তাদের মনস্কামনা দেয় এবং অন্যান্য দূর দূরান্ত থেকেও লোকজন আসে।
আপনার নামটা?
হ্যাঁ, আমার নাম ভোলানাথ মণ্ডল।
আপনার নাম?
আর আমি আমাদের পরবর্তী যে প্রজন্ম যারা আছে তাদের মধ্যে থেকে আমি ডেকে নেব অনুসুয়া গায়েন, যে এর সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত, আপনাদের সঙ্গে কিছু শেয়ার করবে।
আপনি এখানে এসেছেন কতদিন?
আমি এখানকার বৌমা, হ্যাঁ, এই গায়েনবাড়ির বৌমা।
হ্যাঁ,
আমরা ছোটোবেলা থেকে আমার বাড়ি বাপের বাড়ি কাছাকাছি, ছোটোবেলা থেকেও আমরা দেখছি এই পুজো, প্লাস আমার বিয়ের পরেও দেখছি এই পুজো, প্রচুর আনন্দ করা হয়। হ্যাঁ, আর আমরা আদর করে মাকে ডাকি বুড়িমাই বলে। আমাদের বিশ্বাস, অনেকে বলবে ঠাকুর কি আমরা জানি না, কিন্তু আমাদের বিশ্বাস আমাদের মা আছে, আমাদের সুখে দুঃখে সর্বদা আমাদের মা আমাদের পাশে থাকে। আমরা মাকে আদর করে ডাকি বুড়িমা বলে। হ্যাঁ, আমাদের এটা বুড়িমা। হ্যাঁ
কোথাও সাধারণত এটা শুনিনি আমরা, মা কালীকে বুড়িমা বলে ডাকা, এটা আদর করে ডাকা।
হ্যাঁ হ্যাঁ, এটা মাকে আমরা আদর করেই ডাকি। এই পর্যন্ত আর কিছু বলবো, আজকের খুবই খারাপ লাগছে, মা চলে যাচ্ছে, বেশি কিছু বলতে পারছি না।
আপনার নামটা? যেতে হবেই,
হ্যাঁ, মাকে তো যেতেই হবে, কিন্তু তবু আমাদের,
নিয়মের মধ্যে আমরা বন্ধনে বা আবদ্ধ।
হ্যাঁ, তবে আমাদের মা মনের মধ্যে গাঁথা থাকবে। মা তো আর আমাদের ছেড়ে যেতে পারে না, সন্তানের কাছে মা চিরজীবন থাকে। হ্যাঁ, আমার নাম অনুসুয়া গায়েন।
বিচার কথা যদি বলেন।
এই যে পুজো, পুজো সম্বন্ধে অভিজ্ঞতা
পুজো বলতে এই পুজোটা অনেক দিনের পুজো, এবং এখানে খুব সুস্থভাবে খুব ভালো করে এখানে পুজো করা হয়। আমার ঠাকুরদা করে গিয়েছেন এই পুজো অনেক বছর, আবার আমার বাবাও করে গিয়েছেন, এখন বর্তমানে আমি হচ্ছে এখানে পুরোপুরি।
ঠাকুরদা করে গেছে, পরে আপনিও, কেমন লাগছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমরা আগাগোড়া, হ্যাঁ খুব ভালো, এখানে শান্তশিষ্ট পরিবেশ, সব কিছু ভালো, মিলেমিশে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানে এলাকার মধ্যে এখানে কোনো গণ্ডগোল তো নেই, আর এই এলাকার মধ্যে এখানে সবচেয়ে শান্তিপূর্ণ পুজো।
আপনার বাড়িটা কোথায়?
আমার বাড়ি হচ্ছে এই জামবেড়িয়াতে, তবে হচ্ছে পূর্ব পাড়ায়। হ্যাঁ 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 হ্যাঁ, সুদামা চক্রবর্তী।
ঠিক আছে, আপনার নাম? সুদামা চক্রবর্তী। ধন্যবাদ।